গাড়ির জেদে মর্মান্তিক পরিণতি, চার চাকা না পেয়ে আ*ত্ম*ঘাতী হিলিতে বাইশ বছরের এক যুবক। dakshindinajpur জেলার হিলি থানার ত্রিমোহিনী এলাকার কিসমত দাপট গ্রামে চারচাকা গাড়ির আবদারকে কেন্দ্র করে আত্মহত্যার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত যুবক সুদীপ্ত চক্রবর্তী, বয়স বাইশ, হিলি আইটিআই কলেজের ছাত্র। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বাবা মায়ের কাছে গাড়ি কেনার আবদার জানাচ্ছিল সে। শুক্রবার আবারও একই দাবি তুললে বাবা মা জানান দু একদিনের মধ্যেই গাড়ি কিনে দেওয়া হবে, কিন্তু সেদিনই গাড়ি চাইতে জেদ করলে পারিবারিক অশান্তি তৈরি হয়। এরপর বাড়িতে কেউ না থাকাকালীন ঘরের ভিতর গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী হয় সুদীপ্ত। স্থানীয়রা তাকে উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। শনিবার বালুরঘাট পুলিশ মর্গে ময়না তদন্ত শুরু হয়। মৃতের আত্মীয় আনন্দ মহন্ত জানান, সেদিনই গাড়ি না পেয়ে অভিমানেই ভাই আ*ত্ম*ঘাতী হয়েছে। ঘটনায় হিলি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। Bureau report, Hili news Bangla.
এটা হচ্ছে যে আগা কালকে ওই উম, সন্ধ্যের বেলার ঘটনা। বাবা মার সাথে ওর গাড়ি নেবে, একটা গাড়ি কেনার উম, জেদে তো বলেছিল বাবা যে কিনে দেবে, কিছুদিন টাইম মানে ওয়েট করতে। তো ওর তৎক্ষণাৎ প্রয়োজন, যেহেতু শোরুম থেকে এসে ঘুরে গেছে, ওর লাগবে গাড়ি। তো বাড়িতে হয়তো বাবা একটু কিছু বলেছে যে এখন না, পরে বুঝেছে, ও বোঝেনি, ওর লাগবেই। তো তখন সেই সময় বাবাও ছিল না বাড়িতে, মাও ছিল না, তো তাদের অবর্তমানে এই ঘ- কাণ্ডটা ঘটিয়েছে।
কি কি করে মারা গেল? কি কি করছিল?
সুইসাইড করেছিল গলায় ফাঁস দিয়ে।
আচ্ছা, তারপরে?
তারপরে তো সব পাড়ার উম, সব জানাজানি হয়ে নিয়ে এসে সব হসপিটালাইজড করা হয়েছিল কালকে। তারপর না, হ্যাঁ, রাস্তাতেই ব্যাপারটা হয়েছে।
হসপিটালেই মারা গেছে? না আগে মারা গেছে?
সব তো হসপিটালে ভর্তি করার পর এখন তো পোস্টমর্টম।
কি নাম, কত বছর বয়স?
ওর নাম আহ, সুদীপ্ত চক্রবর্তী, বয়স বাইশ বছর।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি ত্রিমোহিনী কিসমতদাপট গ্রামে।
আপনার নাম?
আমার নাম আনন্দ মহন্ত।